ফুটবল প্রেমীদের জন্য আসছে দারুণ খবর। ২০২৬ ফিফা বিশ্বকাপ শুরু হতে এখনও এক বছর বাকি, কিন্তু ফিফা এবার আগেভাগেই জানিয়ে দিল টিকিটের দাম আর কিভাবে কিনবেন। এই প্রথমবারের মতো তিনটি দেশের যৌথ আয়োজনে হতে যাচ্ছে বিশ্বকাপ। মোট ৪৮টি দেশ অংশ নিচ্ছে এই মহাযুদ্ধে। আগামী ১০ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে টিকিটের জন্য প্রাথমিক আবেদন। চলবে একেবারে ফাইনালের দিন ১৯ জুলাই ২০২৬ পর্যন্ত। তবে মনে রাখবেন, টিকিট বিক্রি হবে ধাপে ধাপে। টিকিট পেতে হলে চলে যান fifa.com/tickets ওয়েবসাইটে। সেখানে রেজিস্ট্রেশন করে ফিফা আইডি তৈরি করুন। তারপরই আবেদন করতে পারবেন আপনার পছন্দের ম্যাচের টিকিটের জন্য। তবে শুধু টিকিট থাকলেই হবে না, বিদেশ থেকে খেলা দেখতে যেতে হলে আপনাকে ভিসা ও অন্যান্য ডকুমেন্ট ঠিকঠাক রাখতে হবে। চলুন এবং জেনে নেই টিকিটের দাম। উদ্বোধনী ম্যাচ ৩৫৩ থেকে $৭০৬।
গ্রুপ পর্ব ৮২ থেকে $২৫৯, শেষ ১৬ ১১৮ থেকে $৩১৮, কোয়ার্টার ফাইনাল ২৩৫ থেকে $৪৯৪, সেমিফাইনাল ৪১২ থেকে $১,১১৮, ফাইনাল ম্যাচ ৭০৬ থেকে $১,৮৮২। বাংলাদেশি টাকায় যা পড়বে প্রায় ৯,০০০ থেকে ২,৩০,০০০ পর্যন্ত। আর যারা চাচ্ছেন এক্সক্লুসিভ অভিজ্ঞতা, তাদের জন্য থাকছে ভিআইপি ও হসপিটালিটি প্যাকেজ। এক শহরে ৪ থেকে ৯ ম্যাচ দেখতে খরচ হবে ১০ লাখ টাকারও বেশি। ২০২৬ সালের ১১ জুন পর্দা উঠবে বিশ্বকাপের, আর ফাইনাল নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে ১৯ জুলাই। তাই এখনই প্রস্তুতি শুরু করুন আপনার টিমকে মাঠে বসে সমর্থন করার। এরকম তথ্য পেতে চোখ রাখুন আমাদের পাতায়।